Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my food fantasy. আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে আমি চলে এসেছি হচ্ছে মিরপুর এক নম্বর ঈদগাহ মাঠ থেকে চিড়িয়াখানা রোডে যেতেই হাতের বাম দিকে দেখবেন মল্লিক টাওয়ার নামের একটা বিল্ডিং আছে। তো এইটার নিচে হচ্ছে বিফ হোটেল নামে একটা রেস্টুরেন্ট আছে অ্যান্ড এই বিল্ডিংয়ের টপ ফ্লোরে মানে হচ্ছে চোদ্দো তলায় আপনারা পেয়ে যাবেন the bubbles restaurant. প্রথমেই বলে রাখি, রেস্টুরেন্টের এন্ট্রি ফি হচ্ছে দুশো টাকা। আর ওখানে যে মানে ওখানকার রেস্টুরেন্টে কোনো খাবার যদি আপনারা খান সেই ক্ষেত্রে দুশো টাকা ওরা অ্যাডজাস্ট করে দেবে। আর হচ্ছে তো আজকে আমি চলে এসেছি মানে the bubbles রেস্টুরেন্টে। আর প্রথমে বলে রাখি, এখানে কিন্তু একটা ওপেন সুইমিং পুল আছে। মেইনলি আমি এটার জন্যই এসেছি। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলেন চলে যাই টপ ফ্লোরে। আর এই দেখেন হচ্ছে টপ ফ্লোরের ফুল ভিউটা, মানে এত এত সুন্দর, এত অ্যাস্থেটিক একটা ভাইব দিচ্ছিল, মানে খুবই ভালো লাগছিল আমার তো, মানে আমার ভীষণই ভালো লাগছিল। আর এই যে হচ্ছে রুফটপের হচ্ছে মানে রুফটপ হচ্ছে দুইটা ফ্লোর নিয়ে করা, তো এটা হচ্ছে নিচতলার রুফটপটা। আর এই যে দেখেন এখানে একটা আর্টিফিশিয়াল ঝর্ণা আছে, এটার পাশে বসে থাকতে না অনেক ভালো লাগছিল, মানে বেশ ঠান্ডা ঠান্ডা একটা ঝিরঝির মানে বাতাস লাগছিল, খুবই ভালো লাগছিল। আর প্রত্যেকটা সৌন্দর্যেরই না দুটো দিক আছে। আর এই টপ ফ্লোরের রেস্টুরেন্টেরও হচ্ছে দিনের বেলা একটা ভিউ আর হচ্ছে রাতের বেলা একটা ভিউ, মানে স্পেশালি লাইটিংটা না দেখার মতো। তো এইখানে হচ্ছে আপনারা মানে নিচতলার রুফটপে আপনারা পেয়ে যাবেন হচ্ছে একটা ফুটবল টার্ফ, সাথে হচ্ছে বাচ্চাদের প্লে জোন আছে, সো অনেক ভালো লাগবে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেস্টুরেন্টটা, মানে এটা হচ্ছে নিচের রুফটপের রেস্টুরেন্টটা, আর ওপরে পুল সাইডেও আপনারা বসতে পারবেন। তো যাই হোক, কথাবার্তা না বাড়িয়ে চলেন আমরা উপরে চলে যাই। আর এই যে দেখেন ওপরে এসে এত সুন্দর একটা মানে সুইমিং পুল দেখে আমার না ভীষণ ভালো লাগছিল, মনে হচ্ছে আমি এখন যে সুইমিং করি, বাট কি আর করার বলেন, সেরকম তো প্রিপারেশন নিয়ে আসিনি। তো যাই হোক, আমরা পুরো রেস্টুরেন্টটা ঘুরে দেখেছি, আমার তো অনেক ভালো লেগেছে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটার মেনুটা, মানে হচ্ছে নিচতলার হচ্ছে রুফটপে এক ধরনের মেনু, আর পুল সাইডে যারা বসতে চান সেই ক্ষেত্রে অন্য ধরনের মেনু আপনাদেরকে বাছাই করতে হবে। তো আমি দুইটা মেনুই দেখছিলাম। আর হচ্ছে <laughs> নিচের খাবারগুলো আপনাকে উপরে সার্ভ করবে না, বা উপরে রুফটপের খাবারগুলো আপনাকে মানে পুল সাইডের খাবারগুলো আপনাকে নিচে রুফটপে সার্ভ করবে না, মানে আলাদা আলাদা সাইডের জন্য আলাদা আলাদা খাবার ওরা সার্ভ করে থাকে। বাট আমার ইচ্ছে হচ্ছিল যে আমি একটু পুল সাইডে বসে মানে ঢাকা শহরটা, পুরো ঢাকা শহরটা দেখব, পুরো মিরপুরটা দেখব, সুন্দর বাতাস অনুভব করব, পুল সাইডে ঠান্ডা ঠান্ডা একটা বাতাসের মানে মজা নিব, আর হচ্ছে মজার মজার খাবার খাবো। যাই হোক, তো আমি অর্ডার করেছি একটা কাবাব প্ল্যাটার। এই কাবাব প্ল্যাটার প্রাইস হচ্ছে বারোশো পঁচানব্বই টাকা।
তো খাবার অর্ডার দিয়ে আপনাকে খুব বেশিক্ষণ ওয়েট করতে হবে না, ম্যাক্সিমাম দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই দেখবেন খাবার চলে আসবে। আর এই হচ্ছে আমাদের কাবাব প্ল্যাটার, যেটা প্রাইস পড়েছে হচ্ছে বারোশো পঁচানব্বই টাকা। এখানে আপনারা কি কি পেয়ে যাবেন সেটা বলে দিচ্ছি। এখানে পেয়ে যাবেন হচ্ছে চার ধরনের কাবাব। ফার্স্টে হচ্ছে একটা তান্দুরি চিকেন পাবেন, প্লাস সাথে পাবেন রেশমি কাবাব, সাথে হচ্ছে ডোরি ফিশের একটা কাবাব পাবেন, আর হচ্ছে বিফের একটা কাবাব। তো চার ধরনের কাবাব থাকবে, সাথে নান থাকবে, আর যে কোনো একটা কোল্ড ড্রিঙ্কস পাবেন, মানে এক গ্লাস কোল্ড ড্রিঙ্কস পাবেন, এটাই। তো পুরো প্ল্যাটারটা প্রাইস পড়েছে হচ্ছে বারোশো পঁচানব্বই টাকা। আর খাবারের টেস্ট সম্পর্কে কি বলবো বলেন, কাবাব তো অ্যাকচুয়ালি আপনারা অনেক অনেক রেস্টুরেন্টে খেয়ে থাকবেন বা খেয়েছেন, আমিও খেয়েছি। তবে এখানকার কাবাবগুলো না আমার এক কথা অসম্ভব ভালো লেগেছে। ওপরে যেমন একটা ক্রিস্পি ভাব ছিল, ভেতরে বেশ জুসি একটা ভাব ছিল। অনেক সময় হয় না যে মানে কাবাবগুলো ভেতরে কেমন যেন একটা শুকনো শুকনো খড়খড়া থাকে, এটা একদমই মনে হবে না, মানে আপনার খুবই ভালো লাগবে। আর আমি খাবার খাওয়ার পরে এদেরকে thanks দিয়ে এসেছি যে আপনাদের কাবাবগুলো একদম রিয়েল অথেন্টিক টেস্ট, মানে আমি তো এক কথায় অনেক ভালো লেগেছে আমার কাছে। ইনশাল্লাহ আমি নেক্সট টাইম আবার যাব। আর আমি অবশ্যই আপনাদের সাজেস্ট করছি যে প্লিজ আপনারা কাইন্ডলি একবার এদের রেস্টুরেন্টটা ভিজিট করবেন, প্লাস হচ্ছে এদের কাবাব প্ল্যাটারটা ট্রাই করবেন। মানে আমি যদি অন্যান্য খাবার ট্রাই করিনি, যার কারণে আমি বলতে পারছি না, শুধু কাবাব প্ল্যাটারটাই ট্রাই করেছি। সো এখানে যদি আপনারা কেউ এসে থাকেন বা এখানকার কোন খাবারটা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে শেয়ার করতে পারেন। খাওয়া দাওয়া শেষ করে অনেকক্ষণ ছিলাম। আচ্ছা বলে রাখি, আপনারা কিন্তু সর্বোচ্চ রাত দশটা পর্যন্ত সুইমিং করতে পারবেন, এটার জন্য আপনাদেরকে এক্সট্রা চার্জ দিতে হবে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে অনেক অনেক ছবি তুলেছি। আর মানে ফুল ঢাকা শহরটা না, মানে স্পেশালি মানে মনে হচ্ছে যে পুরো মিরপুরটা আমার চোখের সামনে, আমার অনেক ভালো লাগছিল। প্লাস সন্ধ্যার পরে লাইটিং বলেন, বাতাস বলেন, সব কিছু মিলিয়ে না বেশ শান্তি পাচ্ছিলাম। আর খাবার তো এক কথা বেস্ট। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। খেতে খেতে সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, সবসময় আমি একটা কথা বলি, ভালোবাসার মানুষদেরকে আগলে রাখবেন, কারণ একবার যদি ভালোবাসার মানুষ আপনার কাছ থেকে দূরে সরে যায় না, তাহলে সে মানুষটা যতই আপনার কাছে আসুক না কেন, সে আগের মানুষটিকে কিন্তু কখনোই আপনি ফেরত পাবেন না। সো ভালোবাসার মানুষকে ভালোবাসা দিয়ে আগলে রাখুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।